বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো WhatsApp এই অ্যাপসটি কিভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করে রাখতে হয়। এই জন্য আমরা প্রথমে WhatsApp এই অ্যাপসটির উপরে টাচ করব। টাচ করার পরে উপরের ডান দিকে 3 ডট দেওয়া আছে, এটার মধ্যে টাচ করব। এবার নিচে দেখো সেটিংস লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করতে হলে আমাদের প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেটার মধ্যে টাচ করতে হবে। কারো কারো মোবাইলে প্রাইভেসি অপশনটা অ্যাকাউন্ট এটার মধ্যে থাকে। আমার দেখো অ্যাকাউন্টের নিচে প্রাইভেসি লেখা আছে, আমি এটার মধ্যে টাচ করব। এবার স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাব। এখানে দেখো অ্যাপ লক, কারো কারো মোবাইলে এখানে ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া থাকে। তো যাই হোক, আমার মোবাইলে অ্যাপ লক দেওয়া আছে, আমি এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এই যে উপরে দেখো একটা বাটন অফ করা আছে, এটার মধ্যে আমি টাচ করব। টাচ করার পরে আমার কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা সেট করাই আছে, তাই জাস্ট আমি আঙ্গুলটি টাচ করলেই কিন্তু লকটি চালু হয়ে যাবে। এই যে দেখো চালু হয়ে গেল। তোমাদের ক্ষেত্রে যেহেতু তোমরা প্রথমবার এটা সেট করবে, তোমাদের ক্ষেত্রে ঠিক এইরকম একটা অপশন চলে আসবে। এইরকম অপশন আসার পরে তোমাদের ফিঙ্গার দেওয়ার অপশনটি মোবাইলের কারো কারো ক্ষেত্রে পেছন দিকে থাকে, কারো কারো ক্ষেত্রে মোবাইলের ডান দিকে দেওয়া থাকে। সেখানে 7 থেকে 8 বার আঙ্গুলটি টাচ করবে, যে আঙ্গুল দিয়ে তুমি লক করতে চাচ্ছ। যাই হোক, লক হয়ে গেলে এই যে সবার উপরে দেখো ইমিডিয়েটলি, অর্থাৎ তুমি WhatsApp থেকে বের হওয়ার সাথে সাথেই কিন্তু WhatsApp টি লক হয়ে যাবে যদি ইমিডিয়েটলি দিয়ে রাখো। আর নিচে আফটার 1 মিনিট, এটার মধ্যে দিলে 1 মিনিট পরে লক হবে। আর সবার নিচে আফটার 30 মিনিটস, অর্থাৎ তুমি অ্যাপস থেকে বের হওয়ার আধা ঘন্টা পরে WhatsApp অ্যাপসটি লক হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।